উত্তরে আটকে আছে বর্ষা, দক্ষিণে আবার তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। বৃষ্টি নিয়ে আবহাওয়া দপ্তর নতুন কি আপডেট জারি করেছে? আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, আগামী কতদিন এই পরিস্থিতি থাকতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল Banglar 365। আজকে 3রা জুন সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। গত 31শে মে বর্ষা ঢুকেছে উত্তরবঙ্গে। মনে করা হচ্ছিল সময়ের আগে বর্ষা ঢুকবে দক্ষিণবঙ্গেও, কিন্তু তা হচ্ছে না। আপাতত বর্ষা উত্তরেই আটকে আছে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। বর্ষা ঢুকে পড়েছে রাজ্যে, তবে সর্বত্র নয়। উত্তরবঙ্গেই আপাতত আটকে আছে বর্ষা। দক্ষিণে আবার কয়েকদিন তাপমাত্রা বাড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে আসাম পর্যন্ত, যেটি ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, অরুণাচল প্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। পূর্ব মধ্য ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, যে কারণে তাপমাত্রা সেভাবে না বাড়লেও জলীয় বাষ্পের দাপটে আজও দিনভর অসহ্য অস্বস্তিকর গরমে কাটবে দক্ষিণবঙ্গ বাসিন্দাদের। সকাল থেকে ঘাম আর প্যাচপ্যাচে গরম, ঝড় বৃষ্টিতে সামান্য সাময়িক স্বস্তি মিলতে পারে। কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমতলের তুলনায় আজ উপকূলের কয়েকটি জেলায় বিকেলের পর হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তার সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কবে বর্ষা ঢুকবে তা এখনও নিশ্চিত নয়। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলতে পারে। কলকাতা সহ সর্বত্র বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণের বাকি জেলাগুলিতে হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। তবে বুধবারের পর দক্ষিণে আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে সব জেলায় শুকনো আবহাওয়া থাকতে পারে, কিছুটা বাড়বে তাপমাত্রাও। তবে দক্ষিণবঙ্গে দুদিন পর থেকেই তাপমাত্রা বাড়তে পারে আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। এদিকে উত্তরে বর্ষা ঢুকে পড়েছে, সেখানকার জেলাগুলিতে বৃষ্টিও চলছে। হাওয়া অফিস জানিয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে বইতে পারে ঝোড়ো হাওয়াও। মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে উত্তরের জেলাগুলিতে এখনও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। কেবল আলিপুরদুয়ার এবং কুচবিহারে ভারী বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত।
বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। গত 31শে মে বর্ষা ঢুকেছে উত্তরবঙ্গে। দক্ষিণে বর্ষা প্রবেশের সময় জুনের দ্বিতীয় সপ্তাহ। উত্তরে বর্ষা ঢুকে পড়ায় মনে করা হচ্ছিল সময়ের আগে বর্ষা ঢুকবে দক্ষিণবঙ্গে, কিন্তু তা হচ্ছে না। আপাতত বর্ষা উত্তরেই আটকে আছে, যে কারণে গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গুমোট হয়ে আছে আবহাওয়া। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টি হলেও এই গুমোট গরমের হাত থেকে রেহাই মিলবে না, তেমনটাই জানাচ্ছে আবহাওয়াবিদরা। এদিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কেরল, মাহে, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তামিলনাড়ুতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশেও। 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে রাজস্থান, হরিয়ানা, দিল্লি ও উত্তরপ্রদেশের কিছু অংশে। তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে গরম থাকবে রাতে, এমনই সম্ভাবনা। তাপপ্রবাহের পরিস্থিতি দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, কঙ্কন, গোয়া, সৌরাষ্ট্র এবং কচ্ছতে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তারা জানিয়েছে, বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ছে। আজ সোমবার দেশের 8 বিভাগে কম বেশি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে আরও বলা হয়েছে, এতে তাপপ্রবাহের আওতা আরও কমতে পারে। তবে গতকাল রবিবার 2রা জুন সকাল থেকে আজ সোমবার 3রা জুন পর্যন্ত 8 বিভাগে কম বেশি বৃষ্টি হয়েছে। বৃষ্টির প্রবণতা বেশি ছিল সিলেটে, বৃষ্টি কম ছিল ঢাকা ও বরিশাল বিভাগে। এ সময় সবচেয়ে বেশি প্রায় 227 মিলিমিটার বৃষ্টি হয়েছে সিলেটে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা খুলনা অঞ্চল ছাড়া সারা দেশে বিস্তার লাভ করেছে। দুই একদিনের মধ্যে মৌসুমী বায়ু খুলনা অঞ্চলে বিস্তার লাভ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াস। তবে রংপুর, দিনাজপুর, সিলেট, চাঁদপুর, নোয়াখালী, খুলনা, বাগেরহাট, যশোর ও বরিশাল জেলাসহ ঢাকা ও রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ আজও বয়ে যাচ্ছে। তবে কিছু কিছু জায়গা থেকে তা প্রশমিত হতে পারে বলেও জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।